আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরকাতু। আমরা চলে যাচ্ছি বাড্ডা সাঁতারকুল ১০০ ফিটের ইউনাইটেড গ্রুপের একটি প্রতিষ্ঠান। যেহেতু ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়, তাই কাবা শরীফের আদলে তৈরিকৃত মসজিদুল আল মুস্তফাতে আমরা নামাজ পড়তে যাচ্ছি দুজনেই। ওখানে আমার ছোট ছেলে থাকে বাড্ডা সাঁতারকুলে। আস সুন্নাহ ইনস্টিটিউটে একটা প্রশিক্ষণ দিচ্ছেন, সেখানে আমরা যাব। ওখানে গিয়ে ছেলেকে কিছু খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা ওই মসজিদুল আল মুস্তফাতে নামাজ পড়ব। আমরা জানি না, তবু গেছি ছেলের কাছে। ছেলে বলল যে বাবা চলো আমরা ওই ৩০০ কোটি ব্যয়ে নির্মিত মসজিদ, ওটাতে নামাজ পড়ি। ঠিক আছে চলো। গেলাম, ঘুরে দেখলাম ভিতরে অনেক সুন্দর পরিবেশ, মানে খুব ভালো লাগে নামাজ পড়তে। মানে মনে হয় আমরা ব্যস্তখানায় বসে আছি। আর মসজিদের একটা সুন্দর, দিনের বেলা কোনো লাইট লাগবে না, বাইরের যে আলো, আলোতে সম্পূর্ণ আলোকিত হয়ে যায়। এমনভাবে তৈরি, বাইরের আলো সম্পূর্ণ চলে আসে ভিতরে, এভাবে সিস্টেম করে তৈরি করেছেন মসজিদ আল মুস্তফা। কেউ যদি সুযোগ থাকে মসজিদ আল মুস্তফাতে নামাজ পড়ে আসবেন, গিয়ে দেখবেন অনেক সুন্দর, ভালো লাগে নামাজ পড়তে। মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশ, এবং ওপরে ওঠার লিফটের ব্যবস্থা আছে সুন্দর, এবং অজুখানা নিচে আন্ডারগ্রাউন্ডে। প্রতি তালা থেকেই আপনার ইমাম সাহেবকে দেখা যাবে, কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ দেখা যাবে। এবং নামাজ পড়তে খুব আরামদায়ক, খুব ভালো লাগে। আমরা গেলাম দুজনে, ছেলেকে খাওয়া দাওয়ার পর ছেলে নিয়ে গেল আমাদেরকে ৩০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত কাবা শরীফের আদলে তৈরিকৃত মসজিদ মসজিদুল আল মুস্তফাতে। আমরা ওখানে নামাজ পড়ে ছেলে নিয়ে ওর মাকে নিয়ে আমি দুজনে, ওর মা নিচে নামাজ পড়তে চলে গেছেন, আর আমরা বাপ ছেলে উপরে নামাজ পড়লাম। নামাজ পড়ে আমরা আসলাম, ওর মা আসলো। আসার পরে আমরা ছেলেকে খাওয়ালাম। খাওয়ানোর পরে আমরা ঘুরে ফিরে এলাকাটা কিছু দেখলাম। দেখার পরে আমরা হ্যাঁ বিদায় নেব। ওই সময় বিকালের যে মসজিদুল আল মুস্তফাতে দেখলাম লাইটের খুব সুন্দর লাইটিং, ওখানে খুব ভালো লাগে দেখতে। আপনারা সুযোগ হলে মসজিদ আল মুস্তফাতে ১০০ ফিট যারা বাড্ডা সাঁতারকুলে ইউনাইটেড গ্রুপের একটি প্রতিষ্ঠান, ওখানে আপনারা যাবেন, নামাজ পড়বেন, আপনাদের মন প্রশান্তিতে ভরে যাবে, আপনাদের মনে শান্তি আসবে। আশা করি যাবেন, ঘুরে দেখবেন বিভিন্ন মসজিদগুলো, সময় থাকলে ঘুরে ঘুরে নামাজ পড়বেন, দেখবেন, খুব ভালো লাগে। আসলে কি আমাদের যাওয়া হতো না যদি ছেলে ওখানে না থাকতো। ছেলে আস-সুন্নাহ ইনস্টিটিউটে ট্রেনিং প্রাপ্ত, এই জন্য ওই ট্রেনিং দেখতে গিয়ে আমরা ওখানে নামাজ পড়লাম। ছেলে জানে বিদায় আমাদেরকে ওখানে নিয়ে গেছে। ছেলের মা ওখানে ঘুরতেছে। আমি ওপরে একটু দেখে ভিডিও করলাম দেখানোর জন্য আপনাদেরকে। তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ এবং নেক হায়াত দান করেন এবং আপনাদেরকে আসার আমন্ত্রণ। আল্লাহ।